যে কথাটি আসলে এখানে বলা দরকার, ধন্যবাদ দিতেই হয় আমাদের এই স্যারকে, বিশেষ করে ঝর্ণা মনোরঞ্জন যে মেধাবৃত্তি ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছেন। এরকম মেধাবৃত্তি অনুষ্ঠান বিশেষ করে এই সময়ে আমরা বেশি একটা দেখি না। এই যে যে তোমরা এত দূর দূরান্ত থেকে এসেছ, কষ্ট করে পড়াশোনা করে, আমার কথা হলো একটা যেটা আমি বলতে চাই, সেটা হচ্ছে আমরা অনেক সময় বলে থাকি আমার তো মেধা নেই, আমি তো ব্রিলিয়ান্ট নই, কিন্তু আসলে যেটা দরকার সেটা হচ্ছে পরিশ্রম এবং ইচ্ছা শক্তি যদি প্রবল না থাকে তাহলে হবে না। যখন আমরা পড়বই, সবেমাত্র জীবন শুরু করেছি, তখন আমাদের কি দরকার? আমাদের দরকার হলো এ প্লাস। আমাদের এ প্লাস দরকার আছে। শুধু ডি পাওয়ার জন্য পড়ে কি লাভটা? তাহলে পড়া বাদ দেওয়া ভালো। যার জন্য আমরা চেষ্টা করব কি যে পাবই পাবই এ প্লাস পাবো। এই প্রতিজ্ঞা নিয়ে, এই ইচ্ছা মনে পোষণ করে পরিশ্রম করতে থাকো, অবশ্যই তোমরা ফল পাবে। তবে শেষ কথা এটাই, যেটা হচ্ছে এই যে আয়োজন, আমি একটা প্রস্তাব করতে পারি যে প্রতি বছর যদি এরকম হয়, আমরা যেমন খুশি হব, অভিভাবক সম্প্রদায় খুশি হব, এবং এই যে প্রতিষ্ঠান, এই যে এখানে একটা কেজি স্কুল প্রতিষ্ঠা হচ্ছে, এখানে ছাত্রছাত্রী যদি ভর্তি হয়, সুবিধা হলো যখন নতুন আঙ্গিকে যখন শুরু করতে যাচ্ছে, আমার তো মনে হয় এটা শ্রেষ্ঠ একটা প্রতিষ্ঠান হবে। ধন্যবাদ সবাইকে।
হাততালি, আমরা হাততালি।